Hello all my students, আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথ চ্যাপ্টার 8 নিজে করি 8.1 পেজ নম্বর 100। তোমরা প্রত্যেকে তোমাদের অঙ্ক বই বের করবে এবং পেজ নম্বর 100 বের করে নিজে করি 8.1 এই অঙ্কগুলি করে নেবে। আজ আমরা পার্ট 1 করব। তো পার্ট 1-এ নিজে করি 8.1-এর অঙ্কগুলি করব। দেখো, এই অঙ্কগুলি করবার আগে আমরা কিলো হেক্টর ডেকামিটার এইগুলি লিখে নেব, কেমন? তাহলে দেখো, এইগুলি আগে আমরা লিখি। Kilo, hecto, deca, metre, deci, centi, milli. কেমন? এইখানেই লিটার রয়েছে মিটারের জায়গায়, এইখানেই থাকে গ্রাম। তাহলে কি লিখেছ? Kilo, hecto, deca, metre, deci, centi, milli. Kilo, hecto, deca, metre, deci, centi, milli. এবার আমরা দেখো 1 নম্বরের থেকে অঙ্ক শুরু করব। 1 নম্বরে আমাদেরকে বলা হয়েছে 5.6 কিলোমিটার সমান সমান ড্যাশ হেক্টোমিটার, হেক্টোমিটার। তো দেখো, কিলো থেকে আমরা হেক্টোতে যাব, কিলো থেকে আমাদের হেক্টোতে যেতে হবে। কিলো কোথায়? এই কিলো। হেক্টো কোথায় দেখো তো, এই হেক্টো। তাহলে দশমিক বিন্দু কয় ঘর সরিয়ে দেবো? এক ঘর। কারণ আমি তো এইখানে রয়েছি, আমার এইখানে এখান থেকে যেতে হবে এইখানটায়। তাহলে কত ঘর গেলাম? এক ঘর। এইখানে রয়েছি, এইখানে গেলাম। তাহলে কিলো থেকে হেক্টো মানে এক ঘর গেলাম। তাহলে এক ঘর কোন দিকে দশমিক বিন্দু সরবে? ডান দিকে। এই দিকে গেলে কি হয়? গুণ হয়। আর এই দিকে গেলে কি হয়? ভাগ হয়। ঠিক আছে? তাহলে এক ঘর যাওয়া মানে একের পরে একটা শূন্য দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে ডান দিকে গেলে। আর বাঁ দিকে এক ঘর গেলে একের পরে একটা শূন্য অর্থাৎ 10 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে গুণ করব না, আমরা শুধু দশমিক বিন্দু সরিয়ে দিয়েই করতে পারি। আমরা কিলো থেকে হেক্টোতে যাব, অর্থাৎ এক ঘর তো যেতে হবে। তাহলে দশমিক বিন্দু আমাদেরকে কোন দিকে সরাতে হবে? ডান দিকে। যেহেতু ডান দিকে যাচ্ছি এক ঘর, তাহলে এইখানে দশমিকটা রয়েছে, আমাদের এক ঘর সরিয়ে দিলে এই 6-এর পরে চলে আসে। তাহলে এইটা উত্তর হয় 56। কোথাও দশমিক নেই মানে কোথায় রয়েছে? শেষে রয়েছে। বুঝতে পেরেছো? তাহলে আমাদের উত্তরটা হলো 56 হেক্টোমিটার। এবার 2 নম্বরে করো। 2 নম্বরে 7 ডেকামিটার ডেকা 7 ডেকামিটারকে কি করতে বলেছে? ডেসিমিটার সমান সমান ড্যাশ ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে ডেকা থেকে ডেসি, এই ডেকা ডেসি কোথায়? এই যে এক ঘর দু ঘর, তাহলে দু ঘর দশমিক সরে যাবে। তাহলে এখানে কোথাও নেই, সেভেনের কোথাও দশমিক নেই, মানে কোথায় রয়েছে? শেষে রয়েছে। তাহলে দু ঘর সরিয়ে দিলে দু ঘর তো আর নেই, তাহলে শূন্য দিয়ে বানিয়ে দাও, তাহলে 700 দশমিক এই, তাহলে কত হলো? 700 ডেকামিটার, ডেসিমিটার। আচ্ছা, 3 নম্বর 8.5 মিটার, 8.5 মিটার সমান সমান dash millimetre, dash millimetre, millimetre. তাহলে মিটার থেকে মিলিমিটার, মিটার কোথায়? এই যে, মিলি কোথায়? এই যে, এক ঘর দু ঘর তিন ঘর, তার মানে দশমিক বিন্দু এই রয়েছে, এক ঘর দু ঘর তিন ঘর, তার মানে আরও দুটো শূন্য হবে, তাহলে কী হবে? 8500, এই হলো। বুঝতে পেরেছো? এবার 4 নম্বর, 4 নম্বর কি রয়েছে? 2.356 এত মিটার, এত মিটার সমান সমান ড্যাশ ডেসিমিটার, ডেসিমিটার। তো মিটারকে ডেসিমিটার করতে হবে, এই তো মিটার, এই ডেসি। তাহলে মিটারকে ডেসিমিটার করতে হবে, তাহলে কয় ঘর সরে যাচ্ছে? এক ঘর, তাহলে তিনের পরে হবে এরকম হবে 2 3.56, দেখেছো এক ঘর সরে গেল। এবার 5 নম্বর, 5 নম্বর দেখো, 4 মিটার 20 ডেসিমিটার, ডেসিমিটার সমান সমান ড্যাশ ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে দেখো এই মিটারকে যদি আমি ডেসি করি আর এই ডেসি যদি যোগ করে দিই তাহলে তো ডেসিমিটার হয়ে যাচ্ছে। মিটারকে ডেসি করতে গেলে কি করতে হবে? এই যে মিটার, এই যে ডেসি, তার মানে 10 দিয়ে গুণ করতে হবে। ডান দিকে যাচ্ছে দেখো মিটার, এই ডেসি, ডান দিকে এক ঘর যাচ্ছে, এক ঘর যাওয়া মানে একের পর একটা শূন্য দিয়ে গুণ, এই যে, তাহলে 4 দশকে কত? 40 ডেসিমিটার হলো, 40 ডেসিমিটার। আর এই 20 ডেসিমিটার যোগ করে দাও, তাহলে কত হলো? 60 ডেসিমিটার, 60 ডেসিমিটার, এই যে, তাহলে 60 ডেসিমিটার। এবার 6 নম্বর করব। 6 নম্বর কি রয়েছে? 2 হেক্টোমিটার, 2 হেক্টোমিটার 2 হেক্টোমিটার, 2 হেক্টোমিটার 7 মিটার, 7 মিটার সমান সমান ড্যাশ মিটার বলেছে, ড্যাশ মিটার। তাহলে হেক্টোকে মিটার করলে আর এই 7 মিটার তার সঙ্গে যোগ করে দিলে উত্তর হয়ে যাবে। হেক্টো কোথায়? এই হেক্টো 1 2, তার মানে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ, তার মানে হলো 200 মিটার। 200 মিটার যোগ হচ্ছে 7 মিটার, তাহলে 207 মিটার হয়ে গেল উত্তর, 207 মিটার। ঠিক আছে, এবার আমরা 7 নম্বর করব। 7 নম্বর কী রয়েছে? 5.37, 5.37 হেক্টোমিটার, হেক্টোমিটার সমান সমান ড্যাশ ডেকামিটার সমান সমান ড্যাশ ডেকামিটার, ডেকামিটার, হেক্টরে ডেকামিটার, হেক্টো, এই hecto, deca, kilo hecto, deca, এই তো ডেকা। তার মানে এক ঘর সরিয়ে দিতে হবে, 53.7 এত ডেকামিটার হয়ে গেল। এবার 8 নম্বর করব। 8 নম্বরে রয়েছে 6.234 এত কি মিটার, এত মিটার সমান সমান dash decimetre, dash decimetre, মিটারকে decimetre করতে হবে, এই মিটার, এই হচ্ছে ডেসিমিটার, তাহলে এক ঘর, তার মানে হয় 62.34। দশমিক কিন্তু এক ঘর ডান দিকে সরে গেল, এই দুইয়ের আগে ছিল দুইয়ের পরে হয়ে গেল। এবার 9 নম্বর, 9 নম্বরে কি আছে? 6 decametre, decametre 7 decimetre, 7 decimetre সমান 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 ড্যাশ কি বলছে ডেসিমিটার, ড্যাশ ডেসিমিটার। তাহলে দেখো ডেকারে ডেসি করে ফেলি, ডেকা কোথায়? এই যে ডেকা, ডেকারে ডেসি, তার মানে এক ঘর দু ঘর, মানে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করে দিলে ও ডেসিমিটার হয়ে যাবে ডেকা। তাহলে 600 কি হলো ডেসিমিটার, আর 7 যোগ করে দাও, 7 ডেসিমিটার যোগ করে দাও, তাহলে হলো 607 ডেসিমিটার, তাহলে 607 ডেসিমিটার। এবার আমরা 10 নম্বরের অঙ্কটি করব। 10 নম্বরে কি বলেছে যে 7 ডেসিমিটার, 7 ডেসিমিটার 5 মিলিমিটার, 5 মিলিমিটার, 5 মিলিমিটার সমান সমান dash dash millimetre, millimetre dash millimetre. তাহলে দেখো এই ডেসিমিটারকে মিলিমিটার করব। ডেসি কোথায় দেখো তো, ডেসি কোথায়? ডেসি কোথায়? এই যে ডেসি, ডেসিমিটারকে মিলিমিটার করব, তার মানে এক ঘর দু ঘর, একের পরে দুটো শূন্য দিয়ে আমরা গুণ করব। একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করো, তাহলে 7 অক্ষে 7, তারপরে দুটো শূন্য বসিয়ে দাও, এত মিলিমিটার হয়ে গেল, মিলিমিটার। এবার 5 মিলিমিটার যোগ করে দাও, হয়ে যাবে উত্তর। 5 মিলিমিটার যোগ করে দাও, তাহলে 705 মিলিমিটার। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 705 মিলিমিটার। 705 মিলিমিটার। কেমন? তাহলে আমরা পার্ট টুতে নিজে করি 8.2 অঙ্ক করব, 8.2 এর অঙ্ক করব পার্ট টুতে। কেমন?